স্যার, অনেক রোগী এসে বলেন প্রস্রাব ধরে রাখতে পারেন না, প্রস্রাব ঝরে যায়।
হ্যাঁ হ্যাঁ
এখন এই বিষয়ে যদি আমাদের সংক্ষেপে কিছু বলতেন।
হ্যাঁ ধন্যবাদ আপনাকে সুন্দর একটা প্রশ্ন করার জন্য, এবং এটা দারুণ বিষয়, একটা টপিকস খুব কমনলি পাওয়া যায় এবং আমাদের কাছে খুব কমনলি এই টাইপের রোগী আসে। তো আমরা একটা জিনিস বেসিক জিনিসটা আমরা জানি, যেটা হলো যে কারো অনিচ্ছায় যদি কখনো প্রস্রাবটা ঝরে যায়, অর্থাৎ প্রস্রাব পড়ে যায় অথবা প্রস্রাব লিক হয়, সেটাকে আমরা তখন বলবো ইনকন্টিনেন্স আমাদের মেডিকেলের ভাষায়। ইউরিনারি ইনকন্টিনেন্স, ইউরিন বেরিয়ে যাচ্ছে এই জন্য ইউরিনারি ইনকন্টিনেন্স। তো ইউরিনারি ইনকন্টিনেন্সকে চিকিৎসা দেওয়ার জন্য আমাদের আগে জানতে হবে এর এক একটা টাইপের এক এক রকমের চিকিৎসা। অর্থাৎ তো তাহলে আমাদের আগে জানতে হবে কয়টা টাইপ আছে। তো এইটা হলো চার পাঁচটা টাইপ আছে আমাদের। এই পাঁচটা টাইপের মধ্যে প্রথমটা হলো স্ট্রেস ইউরিনারি ইনকন্টিনেন্স। শুরুতে বোঝা যাচ্ছে এখানে একটা স্ট্রেস আছে, অর্থাৎ যদি কোনো কারণে একটা মানুষ যে খুব সে মনে করেন যে দৌড়ঝাঁপ করছে, তখন ঝরে যাচ্ছে, জোরে জোরে হাসছে ঝরে যাচ্ছে, জোরে কাশি দিচ্ছে ঝরে যাচ্ছে, হাড় উত্তোলন করছে ঝরে যাচ্ছে, সিঁড়ি ভেঙে উপরে উঠছে তো ঝরে যাচ্ছে, তো বা একটা মানুষ বা খুব যে কোনোভাবে পেটের পরে চাপ পড়েছে, সঙ্গে সঙ্গে প্রস্রাব ঝরে গেছে। তো এইটা হলো যে স্ট্রেস ইউরিনারি ইনকন্টিনেন্স বলে। তো স্ট্রেস ইউরিনারি ইনকন্টিনেন্স সাধারণত মহিলাদের হয় এবং আমার আমার যে মায়েদের যাদের বয়স একটু বেড়ে গেছে এবং যাদের কতগুলো বাচ্চা কাচ্চা হয়েছে, একাধিক অথবা মাল্টিপ্যারাস বলি আমরা একে, বেশ কয়েকটা বাচ্চা কাচ্চা হয়েছে যাদের নর্মাল ডেলিভারি হয়, অথবা পেরিনিয়ামে অর্থাৎ মাসিকের রাস্তার পাশে বা মলদ্বারে এখানে এই রিজনটাতে পেরিনিয়ামে কোনো না কোনো সার্জারি হয়েছে, অথবা কতগুলো রোগে যিনি ভুগছেন, বেশ কিছু কোমরবিড কন্ডিশন যেমন ডায়াবেটিস, হাইপোথাইরয়েড, এই টাইপের অনেকগুলো ডিজিজ যার ভুগছে তাদের এই সমস্যাগুলো সাধারণত হয় হয়। কারণ কি, এটার যে যে গেট অর্থাৎ প্রস্রাবের রাস্তার যে গেটটা, এই দ্বারটার যে টাইটনেস অর্থাৎ স্ফিংটার যে কন্ট্রাক্ট করে রাখলে, চাপ দিয়ে রাখলে যে যে কারণে প্রস্রাব লিক হবে না, সেই পাওয়ারটা তারা হারিয়েছে। অর্থাৎ পেটের ভিতরের প্রেশারটা যখন বেড়ে যায় তখন আর এই গেটটা কাজ করতে পারে না, এই প্রস্রাবটা অনায়াসে লিক হয়ে যায়, এখান দিয়ে অগোচরে লিক হয়ে যায়। তো এটাকে আমরা স্ট্রেস ইউরিনারি ইনকন্টিনেন্স। এরপরের যেটা নেক্সট ইম্পর্টেন্ট সেটা হলো আর্জ ইনকন্টিনেন্স। আর্জ ইনকন্টিনেন্স অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে আর্জ মানে প্রস্রাবের বেগ আসা। তা প্রস্রাবের বেগ আসলো, কিন্তু সেই বেগটা সঠিক জায়গায় গিয়ে আমি প্রস্রাবটা করতে পারলাম না, তার আগে প্রস্রাবটা পড়ে গেল, এর নাম হলো আর্জ ইনকন্টিনেন্স। রোগীরা কিন্তু প্রায় এসে বলে যে আমার উজু নষ্ট হয়ে যায়, কাপড় চোপড়ে আমি প্রস্রাব করে ফেলি, আমি কিন্তু চাই না, কিন্তু বাথরুমে যাওয়ার আগেই পড়ে যায়, বেগ এত ধরে যে আমার কন্ট্রোল করার সুযোগ পাই না আমি, আর বেগ লাগলে দেরি করা যায় না, কিন্তু দেরি করেও কাপড় সারতে পারে না। এটা হলো আর্জ ইনকন্টিনেন্স।
এটা সাধারণত এটা বয়স যে কোনো বয়সের হয়, তবে এটাই ছোট মানুষেরও হয়। ছোট মানুষের হয় সাধারণত ওভার অ্যাক্টিভ ব্লাডার থাকে, এখানে ইনফেকশন থাকে না, না থাকলেও হয়, থাকলেও হয়। সেক্ষেত্রে ওভার অ্যাক্টিভ ব্লাডারের কারণে প্রস্রাব এত বেশি বেগ হয় যে ধরে রাখতে পারে না। এটা গেল একটা। আবার মধ্যবয়সী বা কিশোর ও কিশোরী অথবা বৃদ্ধ বয়সে ও একই রকমের প্রস্রাবের ইনফেকশনের কারণে এটা সাধারণত হয়। তো এই ইনফেকশনের অনেক কারণ রয়েছে, সেই ইনফেকশনের কারণগুলোকে বোধহয় আনকন্ট্রোল ডায়াবেটিস মেলাইটাস থেকে আরম্ভ করে নানাবিধ অ্যানাটমিক্যাল অ্যাবনর্মালিটি, নানাবিধ জিনিস রয়েছে। তো এই কারণে যখন হয় যে এই ইনফেকশন অথবা ব্লাডার ওভার অ্যাক্টিভিটি, অর্থাৎ ব্লাডার খুব সংবেদনশীল থাকে, এখানে খুব সেন্সিটিভ হয়, একটু ফোঁটা প্রস্রাব এসে পারে না, সাথে সাথে প্রস্রাবের থলি চাপ দেয়, প্রস্রাবের থলি ক্যাপাসিটি ফিল আপ হওয়ার লাগে না, তার আগে প্রস্রাবের থলি মনে করে যে আমার থলি এর মধ্যে প্রস্রাব অনেক এসে গেছে, সে নিজেই ডেলিভারেটলি চাপ দেয়, চাপ দিলে আপনার আর ক্ষমতা নেই ধরে রাখার, এটাকে আর্জ ইনকন্টিনেন্স। তো এরপরে আরেকটা জিনিস হলো যে মিক্সড ইনকন্টিনেন্স। এখন আপনাদের যে দুটো জিনিস পড়লাম, stress urinary incontinence and urge incontinence, এই দুইটার কম্বিনেশন থাকে অনেক, এটাকে আমরা মিক্সড ইনকন্টিনেন্স বলি, মানে দুইটার মিক্সচার, দুইটাই আছে। আর এরপরে যেটা, সেটা হচ্ছে ওভারফ্লো ইনকন্টিনেন্স। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হলো ওভারফ্লো ইনকন্টিনেন্স। অর্থাৎ কি, যেমন আমরা যদি কোনো একটা কলসিতে অথবা গামলাতে যদি পানি আমরা পূর্ণ করে রাখি, তার উপরে যদি আর এক গ্লাস পানি দেই, সেক্ষেত্রে সেটা উপচে পড়বে। হ্যাঁ, সেই উপচে বা আমরা গ্রামের দিকে বলি যে কলসির কান্দা বেয়ে পড়ে, তো সেই অবস্থাটার নাম হলো ওভারফ্লো ইনকন্টিনেন্স। অর্থাৎ পাত্র পূর্ণ হয়ে গিয়ে তারপরে আরো যখন যুক্ত হয় তখন এটাকে ওভারফ্লো হয়, সেটাকে ওভারফ্লো ইনকন্টিনেন্স বলে। তো ওভারফ্লো ইনকন্টিনেন্স ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়, কোথায় কোথায় দেখা যায়, এটা ক্রনিক রিটেনশন যখন হয়, মানুষের বয়সকালে হলো, একটা প্রস্টেট গ্ল্যান্ড এত বড় হলো, প্রস্টেট গ্ল্যান্ডে প্রচুর বাধা, সেই বাধাটা অনেক দিন ধরে নেগলেক্টেড আছে, সেটার কারণে প্রস্রাবের থলিতে আস্তে আস্তে প্রস্রাব জমা শুরু করলো, শুরুতে অত বেশি কেয়ার করলো না বা যে কোনোভাবে অবহেলায় ভুগলো, পরবর্তী প্রস্রাব থলি তার চাপ দেওয়ার ক্ষমতা একটা সময় হারিয়ে ফেললো, এটা ডিকম্পেনসেটেড স্টেজে চলে গেল। পরবর্তীতে প্রস্রাবের থলিতে তো সবসময় প্রস্রাব আসতেই আছে, যেহেতু কিডনি দুটো থেকে প্রস্রাব তৈরি হতে আছে, সুতরাং থলি পূর্ণ, তারপরও ওভারফ্লো অর্থাৎ কিডনি থেকে আরো প্রস্রাব যুক্ত হলো, সেটাকে চুইয়ে চুইয়ে পড়লো। রুগী এসে কি বলে আমাদের, রুগী এসে বলে কি, রাত্রে ঘুমিয়ে থাকলে সকালবেলায় দেখি কি আমার কাপড় চোপড় ভিজে গেছে, লুঙ্গি ভিজে গেছে, বেড ভিজে গেছে, বিছানা ভিজে গেছে, এটা হয়। তারপর হচ্ছে কি বলে, রুগী বলে যে সবসময় খেজুরের রসের মতো পড়তে থাকে, কিন্তু তলপেটে আমার বড় একটা চাকা থাকে, মনে হয় যে আমরা একটা গর্ভ অবস্থায় যেমন একটা মহিলা থাকলে যে দশা হয় সেই রকম প্রেগন্যান্ট মহিলার মতো তল পেটে বড় একটা চাকা, কিন্তু কোনো ব্যথা ট্যাথা নেই তেমন একটা, কিন্তু তারপরও কোনো ব্যথা নেই তেমন একটা, বড় একটা চাকা, প্রসাব একটু একটু করে হয়, মনে হয় প্রসাব হবে অনেক, কিন্তু একটু ফোঁটা হয় আর হয় না, আর সারা সময় ফোঁটা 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 পড়তে থাকে, আর রাত্রে ঘুমাইলে বা দিনে ঘুমাইলে একবার লুঙ্গি কাঁথা কাপড় সব ভিজে যায়। তাই এইটাকে বলে আমরা ওভারফ্লোয়িং। এটা নিউরোজেনিক কারণে হয়। তো নিউরোজেনিক ব্লাডার হয়ে যে কোনো কারণে, মনে করেন যে স্পাইনে কোনো সার্জারি হয়েছে, কোমরে কোনো সার্জারি হয়েছে, বা অনেকদিন ধরে ডায়াবেটিক নিউরোপ্যাথিতে ভুগছে, তো সেক্ষেত্রে এই ডায়াবেটিক সিস্টোপ্যাথি হয়েছে, ব্লাডার আর কাজ করতে পারছে না, সেক্ষেত্রে ব্লাডার নিজে নিজেই প্রসাব প্রসাবে ফুলে ফুলে গেছে, সে যে চাপ দিয়ে প্রসাব বের করে দেবে এই সেন্স তার কাজ করছে না, এই ক্ষমতাও নেই, মাসেলেরও পাওয়ার নাই, নার্ভেরও সিগন্যাল নাই, অথবা দুইটার একটাও নেই অথবা দুইটাই আছে, একই রকম ভাবে দুইটা প্যাথোলজি একসাথে আছে, সেক্ষেত্রে প্রস্রাবের থলি খালি ফুলতে থাকে, কলসির মতো বড় হয়ে থাকে, ওর টনিসিটি থাকে না, চাপ দিতে পারে না, সেক্ষেত্রে ওভারফ্লো ইনকন্টিনেন্স হয়। আর লাস্টে যে একটা একটা আছে সেটা নিউরোজেনিক সে ইনকন্টিনেন্স বলে। সেক্ষেত্রে নিউরোজেনিক শুধু নার্ভের প্রবলেমের জন্য, নিউরোজেনিক প্রবলেমের জন্য যখন ইনকন্টিনেন্স ডেভেলপ করে সেটাকে নিউরোজেনিক ইনকন্টিনেন্স বলে। তো এটা ছাড়াও আরও কিছু, এটা মোদ্দা কথাই পাঁচ ভাগে আমরা ভাগ করি। এছাড়া আরও কিছু ইনকন্টিনেন্স, যেমন কন্টিনিউয়াস ইনকন্টিনেন্স বা অ্যানাটমিক্যাল অনেক অ্যাবনর্মালিটির জন্য ইনকন্টিনেন্স হয়, সেক্ষেত্রে ওগুলো আমরা বলতে পারি, সেগুলো আলাদা ইস্যু, এটা আবার অন্য একটা সময় আমরা আলোচনা করবো কি কি অ্যাবনর্মাল। এই ছাড়া আদার দেন নর্মাল টিপিক্যাল যে পাঁচটা ক্যাটাগরি, এটা ছাড়া আর কি কি ইনকন্টিনেন্স আছে এবং তাদের মেকানিজম কি। তো এটা ইনকন্টিনেন্স নিয়ে আলোচনা করতে গেলে একটা বড় chapter, it's just like a book, এবং এতক্ষণ ধরে আলোচনা করলে ধৈর্য থাকবে না, শোনার ধৈর্য থাকবে না। তো আশা করি এইটুকু সমস্যার মধ্যে জানতে পারলেন এই পাঁচটা টাইপের ইনকন্টিনেন্সের যে কোনো একটা প্রস্রাব ঝরে যাওয়া আপনাদের চোখের সামনে, আপনাদের আশেপাশে বা আপনার পরিবারের কেউ না কেউ ভুগলে আপনাদের আশেপাশে যে ইউরোলজিস্ট রয়েছে আপনারা নির্দ্বিধায় তার কাছে যাবেন। আর আমার আশেপাশে কেউ থাকলে নির্দ্বিধায় নিঃসংকোচে আমার কাছে চলে আসবেন। এই প্রস্রাবের সমস্যা ঝরে যাচ্ছে, অনেকে খুব সাই সাই বোধ করে, অনেকে লজ্জা বোধ করে, এসে ডাক্তারের কাছে বলতে চায় না, কিন্তু নো, লজ্জা করে রাখলে, এই রোগটা পুষে রাখলে এটা আস্তে আস্তে তিল থেকে তালে পরিণত হবে। তো আমরা আমার কাছে আসতে কোনো দ্বিধা নেই, কোনো বাধা নেই, আপনারা নিঃসংকোচে আমার আশেপাশে থাকলে অবশ্যই আসবেন, নির্দ্বিধায় আসবেন। তো আর আমার এই আলোচনা আপনাদের একটু ভালো লেগে থাকলে আপনারা আমাকে লাইক দিবেন, আর আমার এই আলোচনা বার্তা সবার মাঝে অ্যাওয়ারনেস পৌঁছে দেওয়ার জন্য আমার এটাকে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যে কোনো কিছু জানার বা এই সম্পর্কিত কিছু জিজ্ঞাসা থাকলে আমার পেজে আপনারা কমেন্ট করবেন, আমি জিজ্ঞাসা করবেন, আমি একটা সময় বের করে আমি আপনাদের ধীরে সুস্থে আপনাদের সবার উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা সেই পর্যন্ত সহিষ্ণুতা বজায় রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।